নদীর কূলের মানুষ মোরা, নদীর কূলে বাস, নদী ভাঙন শুরু হলে মোদের সর্বনাশ। ভাঙা গড়ার এই খেলায় চলছে জীবন বেশ, নদী ভাঙন শুরু হলে বিটে মাটির শেষ। ঠিক কবিতার মতো এমনই একটি গ্রামের দৃশ্য আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা যাচ্ছি নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুর ইউনিয়নের গুচ্ছ গ্রামে। এখানকার মানুষের জীবন ও জীবিকা সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং এখানকার রূপ ও বৈচিত্র্য আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট করে। শুরুতে আপনাদেরকে এই সুন্দর গুচ্ছ গ্রামে কিভাবে আসবেন বা কিভাবে যাবেন সেই বিষয়ে আপনাদেরকে ভ্রমণ গাইডলাইন হিসাবে কিছু কথা বলে রাখি। মুসাপুর রেগুলেটর বা মুসাপুর পর্যটন এরিয়ার দিকে যাওয়ার যে সড়কটি রয়েছে সেই টার্নিংয়ে এসে আপনারা একটু পশ্চিমে আসবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চার রাস্তার মোড়, ঠিক এখান থেকে আপনারা দক্ষিণের দিকে যেতে শুরু করবেন। বর্তমানে যদিও মুসাপুর যাওয়ার জন্য এই একটি সড়কই বাকি রয়েছে, মুসাপুরের মূল যেই সড়কটি ছিল সেটি ইতিমধ্যে নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তো আমরা এদিকে সামনে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে গুচ্ছগ্রাম বাজার। যদিও এই বাজারটি নতুন, মূল গুচ্ছগ্রাম বাজারটি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে সেটা আমরা জানতে পেরেছি। আপনারা সামনে একটু এগিয়ে আসলে এই গুচ্ছগ্রাম বাজারটি পেয়ে যাবেন। প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার আপনাকে আসতে হতে পারে অথবা তিন কিলোমিটার হতে পারে। ঠিক গুচ্ছগ্রাম বাজারটি পের হওয়ার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবার চার রাস্তার মোড়, সোজা চলে গেলে আপনারা একদম গুচ্ছগ্রাম নদীর পাড়ে চলে যেতে পারবেন, বামে চলে গেলে আপনারা মুসাপুরের এদিকে চলে যেতে পারবেন। এটি হচ্ছে একটি বেড়িবাঁধ। তো আমরা সোজা চলে যাব, আপনারা দেখতে পাচ্ছেন অল্প একটু এই যে এই বেড়িবাঁধটা থেকে গুচ্ছগ্রাম নদীর পাড়টা একদমই অল্প একটু জায়গা। দেখতে দেখতে এই যে এই সড়ক ধরে আস্তে আস্তে আপনারা সড়কের দুই পাশে নান্দনিক একটি গ্রামের দৃশ্য দেখতে পাবেন, যেটা আপনাকে মনোমুগ্ধকর করবে যদি আপনি গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন। আমরা আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য তুলে ধরে থাকি। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদের এই ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। কিংবা আপনি যদি আপনার এলাকার সুন্দর কোনো নান্দনিক স্থান আমাদের মধ্য দিয়ে সকলের মাঝে তুলে ধরতে চান অবশ্যই বিস্তারিত জানিয়ে আমাদেরকে কমেন্ট করবেন। চলুন মূল ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে আপনার নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার মুসাপুরের মুসাপুর ইউনিয়নের গুচ্ছ গ্রামের ভিডিও। তো আমরা এর আগে আপনাদেরকে ওইদিকে আরেকটা ভিডিও দেখিয়েছিলাম, সেটি হচ্ছে সর কচ্ছপিয়ার। তো এই এলাকায় আমরা চলে এসেছি আজকে আপনাদেরকে এই এলাকার অর্থাৎ আপনার গুচ্ছ গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, এখানকার জীবন ও জীবিকা সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, স্থানীয় মানুষের সাথে কথা বলবো এবং এই এলাকার সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি স্থানীয় কিছু ভাই এবং মুরব্বীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম। মোহাম্মদ রাজু।
রাজু ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার কি নাম?
আবুল কালাম।
আবুল কালাম। আচ্ছা আঙ্কেল, আমি আপনার কাছে প্রথমে আসি। আপনাদের এই এলাকাটা অর্থাৎ গুচ্ছ গ্রামটা, এটা মুসাপুরের একটু পশ্চিমে। তো এই এলাকাতে আমরা এর আগেও এসেছি, আজকে আবার আসলাম, কিন্তু এর আগে আমরা নদীতে এত পরিমাণ পানি দেখিনি, আজকে যে পরিমাণ পানি দেখতেছি। তো এই পানিটা এত পরিমাণ কেন, এটা যদি আমাদেরকে একটু জানান।
এখন জোয়ার এসছে।
এটা জোয়ার আসলে
আচ্ছা, ও আমি যেটা ভাবছিলাম যে হয়তো বর্ষার কারণে পানি বৃদ্ধি পেয়েছে, কিন্তু
না না জোয়ার আসলে এ কিছুক্ষণ আগে বারোটার আগে যে কোনা হয়েছে একারে নামাত নামে গেছে, বলকটার গোয়ার চলে গেছে পানি, তখন জোয়ারের গতি বাড়ি গেছে, হ্যাঁ আরো বাড়ি করতে গেছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, জোয়ারের কারণে পানি বৃদ্ধি পেয়েছে। আচ্ছা, আমি ভাইয়ের কাছে একটু জানতে চাইবো, ভাই রাজু ভাইয়ের পেশা কি একটু যদি আমাদেরকে জানাতেন।
আমার উপরে ফার্নিচারের ব্যবসা আছে, নদীতে ট্রলার আছে, মাছ ধরার ট্রলার।
নদীতে মাছ ধরার ট্রলার আছে এবং ফার্নিচারের ব্যবসা আছে, অর্থাৎ আপনি স্থলে এবং নদীতে দুইটাতে আপনি ব্যবসার সাথে জড়িত। ভাই এখানকার স্থানীয় না?
জি,
আচ্ছা আচ্ছা, আপনার ট্রলার কয়টা আছে?
একটা
একটা ট্রলার রয়েছে। মাছের ব্যবসা কি আছে নাকি শুধু আপনার ট্রলারের ব্যবসা?
এই মাছের ব্যবসা আছে।
মাছের ব্যবসাটাও আচ্ছা, নিজে পরিচালিত করে ওইখান থেকে ট্রলার দিয়ে মাছ ধরে ব্যবসা করেন, এটাই। আচ্ছা আচ্ছা, আর এমনিতে ফার্নিচারের দোকান আছে। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানার আগ্রহ আমার, যেহেতু আপনারা উপকূলের মানুষ, তো এইখানে ঘূর্ণিঝড় অথবা জলোচ্ছ্বাস হলে আপনার এদিকে উপরে কি পানি উঠে?
ও হানি বুড়ি একারে
হ্যাঁ, উঠে যায়, বাড়িঘর ভাঙিয়ে যায়, তারপরে আমরা আশ্রয় কেন্দ্র ব্যবহার করি আর কি, অনেক মানে মাল সামানা চলে যায়।
তখন আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যান।
জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে একদম নদী কূলের মানুষ আপনারা, তো চারিদিকে এখন মনে করেন যে রাসেল ভাইপার নামক সাপের উপদ্রব রয়েছে। আপনাদের এইদিকে এই ধরনের কোন সংবাদ বা দেখেছে কেউ, কারো কাছ থেকে শুনেছেন বা আপনারা দেখেছেন?
না না না, শুনিও না, কখনো দেখিও না।
হ্যাঁ দেখি
আর যেমনটা হচ্ছে যে আতঙ্ক গুজব যাই হোক না কেন, কিন্তু মুসাপুরের এদিকে কিন্তু এই ধরনের কিছু নাই, এই ধরনের কোনো সংবাদ ওনাদের কাছে।
আর আছে আরো ভয় কিছু আছে, তারপরে মনে করেন এই ওই যে রাসেল ভাইপার, এগুলো আমরা কখনো দেখি না।
যাই হোক, এটা জানার দরকার ছিল, এই জন্য একটু ওনাদেরকে জিজ্ঞেস করলাম। তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা, সমস্যা নেই।
আপনাদের এলাকাটা আমরা একটু ঘুরে দেখার চেষ্টা করব।
যেমনটি আমরা ওনাদের কাছ থেকে জানতে পারলাম, আমি ভাবছিলাম সমুদ্রের সরি নদীর পানি বৃদ্ধি হয়েছে বারিশের কারণে, কিন্তু আমি ওনাদের সাথে কথা বলে জানতে পেরেছি না, জোয়ারের কারণে পানির উচ্চতা বেড়েছে, পানির ঢেউ বেড়েছে। প্রত্যেকবারই জোয়ার হলে এভাবে পানি বৃদ্ধি পায় এবং বিভিন্ন দুর্যোগের সময় পানি আরো উপরে উঠে যায়, উপরে আরো তিন থেকে চার ফিট অথবা পাঁচ ফিট পর্যন্ত এই পানি উপরে চলে আসে। যাই হোক, আমরা সম্পূর্ণটা আপনাদেরকে এদিকে ঘুরে দেখাবো এবং এখানকার জীবন ও জীবিকা সম্পর্কে আরো জানার চেষ্টা করব সকলের কাছ থেকে। এখানকার রূপ বৈচিত্র্য আপনাদেরকে সম্পূর্ণটাই ঘুরে দেখাবো, চলুন। এখানকার মানুষের জীবন ও জীবিকার প্রধান উৎস নদীতে মাছ শিকার এবং কৃষিকাজ। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন একদম নদীর পাশে, মূলত এগুলো নদীর পাশে না, আমরা অনেকের কাছে জানতে পেরেছি নদীটা প্রায় এক কিলোমিটার ভাঙতে ভাঙতে এদিকে চলে এসেছে। নদীর গর্ভে প্রায় এক হাজারের উপরের ফ্যামিলি বসতভিটা নদীর গর্ভে চলে গিয়েছে। কি সৌভাগ্য আমাদের, আমরা এমন একটা সময় এসেছি এখানে আ নদীতে জোয়ার এসেছে। তো জোয়ার আসার কারণে এটার সৌন্দর্যটা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, অকল্পনীয়। অপ্রত্যাশিতভাবে আমরা জোয়ারের সময়টা আমরা পেয়ে গেলাম। আপনারা দেখেন যে ব্লক দেয়া হয়েছে, আমি সত্যি মুগ্ধ। এতটা দূরে রয়েছি আমি, দেখেন আহ ব্লকটা কোথায়, কিন্তু এরপরও ঢেউ এখানে এসে আমার গায়ে পানি পড়তেছে। আমি সত্যি এটা মুগ্ধ হয়েছি। এই পরিবেশটা হয়তোবা এই পরিবেশের জন্য আমাকে অপেক্ষা করা লাগতো কয়েক ঘন্টা, যদি আমি আহ সময় সুযোগভাবে যদি না আসতে পারতাম, কিন্তু অপ্রত্যাশিতভাবে আমরা এসেছি এবং জোয়ারও আসলো। পানি এত পরিমাণ বৃদ্ধি হয়েছে, এত পরিমাণ বৃদ্ধি হয়েছে যা বলার বাইরে। আমরা যে পাশে আমার পিছনে যে বাড়িটি রয়েছে সেটি হচ্ছে যে ঠিক মফিজ চাচার যে ভাইরাল বাড়িটি রয়েছে তার পশ্চিম পাশের বাড়িটি। এটার পরে একটা চ্যানেল ওই দিক দিয়ে চলে গেছে, তারপরটা হচ্ছে যে মফিজ চাচার সেই ভাইরাল বাড়িটি। তো আমি ড্রোন নিয়ে আসলেও কিন্তু আজকে ড্রোন ফ্লাই করা আমার পক্ষে এখানে সম্ভব হচ্ছে না। ড্রোনটা আমার ব্যাগে রয়েছে কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছে না। সম্ভব হচ্ছে না এই কারণে অতিরিক্ত পরিমাণ বাতাসের গাস্টিং রয়েছে, গাস্টিংয়ের পরিমাণটা বেশির কারণে ড্রোন ফ্লাই এখানে অলরেডি আমাকে রেড সিগন্যাল দেখাচ্ছে। আমি অ্যাপ চেক করেছি, রেড সিগন্যাল দেখানোর কারণে আমি ড্রোন ফ্লাই করতেছি না। অন্য এক সময় এসে আপনাদেরকে ড্রোন ফ্লাই করে এদিকটা দেখাবো। তো এদিকে সম্পূর্ণটাই আপনার গুচ্ছগ্রামের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। যাই হোক, এদিকটা থেকে আমরা এখন চলে যাই। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য, সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা। আজকের মতো যাচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।